Sri Krishna বলেন, শান্ত থাকো, সময় সবার আসে। আজ আপনার ওপর দিয়ে যা যাচ্ছে, হয়তো ঝড়ের দাপটে আপনি নিজেকে বড্ড একা মনে করছেন। মনে হচ্ছে এই অন্ধকার বুঝি আর কাটবে না। কিন্তু বিশ্বাস করুন, প্রতিটি অমাবস্যার পরেই পূর্ণিমা আসে। সময় বদলায়, ভাগ্যও বদলায়। আজ যা আপনার কাছে পাহাড় সম কঠিন মনে হচ্ছে, কাল সেটাই আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। যারা আজ আপনাকে দুর্বল ভাবছে, তাদের উত্তর আপনি দেবেন না, দেবে সময়। কারণ সময় প্রতিটি ক্ষত সারিয়ে দেয় এবং প্রতিটি অহংকার ভেঙে দেয়। তাই যতক্ষণ না আপনার সময় আসছে, ততক্ষণ চুপচাপ নিজের কর্ম করে যান, নিজের ভেতরের আগুন নিপতে দেবেন না। নমস্কার, GREAT STORY চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আমাদের এই চ্যানেল শুধু গল্প বলে না, এটি আপনার এবং আমার জীবনের সেই না বলা কথাগুলো বলে যা আমরা কাউকে বলতে পারি না। আজ আমরা জানব, যখন কেউ আপনাকে অবহেলা করে, যখন কেউ আপনার স্বপ্ন নিয়ে হাসাহাসি করে, তখন কিভাবে শ্রীকৃষ্ণের বাণীতে নিজের হারানো বিশ্বাস ফিরে পেতে হয়। জীবনকে নিজের মতো করে বাঁচতে শিখুন, কারণ মানুষের খুশির জন্য বাঁচতে বাঁচতে একদিন আপনি নিজেকেই হারিয়ে ফেলবেন। বাঘ যদি সার্কাসে নাচে, তার মানে এই নয় যে সে দুর্বল হয়ে গেছে, বরং সে পরিস্থিতির সাথে আপোষ করেছে। কিন্তু আপনি কি আপোষ করতে চান? নিজের পরিচয় মুছে ফেলে অন্যের ইশারায় নিজেকে গড়ে তুলবেন না। মনে রাখবেন, যারা নিজের শর্তে বাঁচে তারাই ইতিহাস লেখে। কিছু মানুষকে জীবন থেকে বাদ দেওয়া জরুরি হয়ে পড়ে, কারণ আপনি যদি তাদের না ছাড়েন, তবে একদিন তারা আপনাকে এমনভাবে ভেঙে দেবে যে আপনার অস্তিত্বই শেষ হয়ে যাবে। দুনিয়ার নিয়ম বড় অদ্ভুত। যতক্ষণ আপনি তাদের কাজে আসবেন, ততক্ষণ সবাই আপনার আপন হয়ে পাশে থাকবে। কিন্তু যেদিন আপনি তাদের আর কোনো কাজে আসবেন না, সেদিন আপনি তাদের কাছে এক অপ্রয়োজনীয় বস্তু হয়ে যাবেন। বেশি বোঝা নিয়ে যারা চলে তারা প্রায়ই ডুবে যায়, সেটা আসবাবপত্রের বোঝা হোক, অহংকারের হোক বা অকেজো সম্পর্কের হোক। যদি কেউ আপনার সাথে থাকতেই না চায়, তবে জোর করে তাকে নিজের জীবনে ধরে রাখার কোনো মানে হয় না। যারা আপনার কদর করে না, সময় নিজেই তাদের কদর বুঝিয়ে দেবে। আর আপনিও ধৈর্য ধরতে শিখে যাবেন। সময় প্রত্যেকের কর্মের হিসাব একদিন অবশ্যই মেটায়, দেরি হলেও মেটায়। বন্ধুরা, ভিডিওর মূল অংশে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের প্রতিটি কথা আপনার মনের জোর বাড়াতে সাহায্য করবে। যদি আমাদের এই প্রচেষ্টা ভালো লাগে, তবে লাইক দিন এবং কমেন্টে প্রাণ ভরে লিখুন জয় শ্রী রাধে কৃষ্ণ। আর যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি, তারা এখনই GREAT STORY চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। কষ্ট তো জীবনের অংশ, ব্যথা তো হবেই, কিন্তু মনে রাখবেন, এই ব্যথাই আপনাকে মজবুত করবে। জীবন যদি বাঁচতে হয়, তবে কষ্ট সহ্য করতেই হবে, কারণ মৃত্যুর পর তো আগুনে পোড়ালেও আর কোনো অনুভূতি থাকে না।
যে মানুষ সহ্য করতে জানে সে কখনো হারে না। জয় সবসময় তারই হয় যে সব পরিস্থিতি সামলে নেওয়ার কৌশল জানে। সত্য সবসময় সেই মানুষটির ভেতরে পাওয়া যায় যে চুপ থাকতে জানে। মিথ্যা তো কোলাহলকারীদের সাথেই থাকে। মিথ্যাবাদীদের সবচেয়ে বড় সমস্যা হলো তাদের নিজেদের মিথ্যাগুলো মনে রাখতে হয়, কিন্তু যে সত্য বলে তাকে কিছু মনে রাখতে হয় না, তাকে শুধু সত্যটা বাঁচিয়ে রাখতে হয়। কোনো মানুষ ততক্ষণই আসল থাকে যতক্ষণ সে আপনার কাজে লাগে, কিন্তু যেদিন আপনার আর কোনো লাভ থাকে না সেদিন দুনিয়া আপনাকে পর করে দেয়। তাই কখনো কারোর উপর অন্ধ ভরসা করে থাকবেন না। নিজেকে কোনো মানুষের অভ্যেসে পরিণত করবেন না, কারণ মানুষ বড়ই স্বার্থপর। যখন সে আপনাকে ভালোবাসে তখন আপনার সব দোষ এড়িয়ে যায়, কিন্তু যখন ঘৃণা করতে শুরু করে তখন আপনার ভালো গুণগুলোও ভুলে যায়। বিশ্বাস কারোর উপর ততটাই করুন যাতে সে আপনাকে ঠকানোর সময় নিজেকে অপরাধী মনে করে, আর প্রেম কাউকে ততটাই করুন যাতে আপনাকে হারানোর ভয় তার মধ্যে সব সময় থাকে। বুদ্ধিমান মানুষ তার বুদ্ধির জোরে চুপ করে থাকে, আর বোকা মানুষ সেটাকে নিজের জয় মনে করে। কেউ খুব সুন্দর বলেছিলেন, আমি তোমাকে এই জন্য উপদেশ দিচ্ছি না যে আমি তোমার চেয়ে বেশি বুদ্ধিমান, বরং এই জন্য দিচ্ছি যে আমি তোমার চেয়ে বেশি ভুল করেছি। অহংকার এক মানসিক রোগ যার চিকিৎসা সময় এবং পরিস্থিতি নিজেই করে দেয়। যদি কিছু লোক আপনাকে পছন্দ না করে তবে মন খারাপ করবেন না, কারণ সবার পছন্দ যে ভালো হবে এমন কোনো কথা নেই। কিছু জিনিস শুধু বলে বোঝা যায় না, নিজের ওপর দিয়ে গেলে তবেই বোঝা যায়। কখনো কখনো আপন মানুষকে সাথে রাখার জন্য নিজের অধিকারও ত্যাগ করতে হয়, কারণ সম্পর্কে লাভ ক্ষতি দেখা হয় না। কিন্তু এটাও মনে রাখবেন, যখন কোনো সম্পর্ক বোঝা হয়ে দাঁড়ায় তখন তা বয়ে বেড়ানোর দরকার নেই। যা মনের ওপর ভারী লাগে তা নামিয়ে ফেলাই ভালো। জীবনের দৌড়ে তারাই সবার আগে যায় যারা অন্যের কথার চেয়ে নিজের ইচ্ছাশক্তির ওপর বেশি ভরসা করে। পৃথিবীতে অনেক মানুষ আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে, আপনাকে ভাঙতে চাইবে, কিন্তু আপনি ততক্ষণ হারবেন না যতক্ষণ না আপনি নিজে হার মেনে নেন। মানুষের আসল শক্তি তার চিন্তা ভাবনায় থাকে। যদি আপনি ভেবে নেন যে আপনি পড়বেন না, তবে কোনো শক্তিই আপনাকে ফেলতে পারবে না। জীবনে পরিস্থিতিকে এতটা শক্তিশালী হতে দেবেন না যে তা আপনার সাহস ভেঙে দেয়, বরং নিজের সাহসকে এতটাই মজবুত করুন যাতে পরিস্থিতিই হার মেনে নেয়। পৃথিবীতে দুঃখ আগেও ছিল, আজও আছে, কিন্তু তফাৎ হলো আগে মানুষের সহ্য ক্ষমতা বেশি ছিল আর এখন মানুষ ছোটখাটো কথাই ভেঙে পড়ে। মানুষের সবচেয়ে বড় শক্তি হলো তার সহ্য শক্তি, কিন্তু যখন সেটাও শেষ হয়ে যায় তখন সে সব পরিস্থিতিতে হেরে যায়। যদি খারাপ অভ্যেস সময় মতো না বদলান তবে সেই অভ্যেস একদিন আপনার সময় বদলে দেবে। কারোর মনে কষ্ট দেওয়া খুব সহজ, কিন্তু মনে রাখবেন এটা সমুদ্রে ছোড়া পাথরের মতো, সেটা কত গভীরে যাবে তার আন্দাজ করা কঠিন। কথার আঘাত তলোয়ারের চেয়েও গভীর হয়, তাই ভেবেচিন্তে কথা বলুন, কারণ আপনার একটা কথা কারোর জীবন গড়তেও পারে, আবার ভাঙতেও পারে।
স্বপ্ন সেটা নয় যা ঘুমের মধ্যে দেখা হয়, স্বপ্ন সেটা যা আপনাকে ঘুমোতে দেয় না। যে মানুষ পরিস্থিতির ভয়ে পালায় সে কখনো জেতে না, আর যে রুখে দাঁড়ায় সে নিজের ভাগ্য নিজে লেখে। যদি জীবনে খুশি থাকতে চান তবে নিজের সিদ্ধান্ত নিজের পরিস্থিতির দিকে তাকিয়ে নিন, দুনিয়ার দিকে তাকিয়ে নয়। কারণ দুনিয়ার কথায় যারা চলে তারা সব সময় দুঃখী থাকে। আপনি এটা বলতে পারেন না যে আপনার সময় নেই, কারণ আপনিও দিনে ততটাই সময় পান যতটা বাকিরা পায়। কখনো ভাববেন না ঈশ্বর আপনাকে ভুলে গেছেন। কৃষ্ণ বলেন, ঈশ্বর কখনো দেরি করেন কিন্তু অস্বীকার করেন না। যখন আপনি অপেক্ষায় ধৈর্য ধরেন তখন আপনি কৃপা পাওয়ার যোগ্য হয়ে ওঠেন। প্রতিটি বিলম্ব আপনার ভেতরে ধৈর্য, শ্রদ্ধা এবং বিশ্বাসের বীজ রোপণ করে। বিশ্বাস হলো সেই পরিচ্ছেদ যা মানুষকে ঈশ্বরের সাথে জুড়ে রাখে। যে ওই পরিচ্ছেদ ধরে রাখে সে কখনো পড়ে না। কখনো কারোর প্রতি ঘৃণা রাখবেন না। শ্রীকৃষ্ণ বলেন, ঘৃণা আত্মার বিষয়। যে অন্যের প্রতি ঘৃণা রাখে সে নিজের ভেতরের প্রেমকে হত্যা করে। প্রেমই জীবনের আসল শক্তি। যদি আপনি সবার মধ্যে ঈশ্বরকে দেখতে শেখেন তবে কেউ আপনার শত্রু হবে না। যখন আপনার হৃদয় করুণায় ভরে যাবে তখন আপনার ভেতরের কৃষ্ণ জেগে উঠবেন। কখনো সফলতায় অহংকার করবেন না এবং ব্যর্থতায় হতাশ হবেন না। কৃষ্ণ বলেন, জীবনের খেলা জয় বা পরাজয় দিয়ে মাপা হয় না, অভিজ্ঞতা দিয়ে মাপা হয়। যে ব্যক্তি সব পরিস্থিতিকে গুরু মনে করে সেই প্রকৃত জ্ঞানী। সফলতা শুধু বাইরের জয় নয়, ভিতরের স্থিরতাও। যখন আপনি সব পরিস্থিতিতে সমান থাকেন তখন আপনি প্রকৃত যোগী। কখনো অন্যের চিরিচর্চা নিয়ে ভাববেন না। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ তোমাকে ততটাই বুঝবে যতটা তাদের দেখার ক্ষমতা আছে। যখন আপনি অনেক উঁচুতে ওড়েন তখন নিচের লোকেদের কাছে আপনাকে ছোটই দেখা যায়। তাই সমালোচনাকে ইঙ্গিত মনে করুন যে আপনি সঠিক পথেই আছেন। যতক্ষণ মানুষ আপনাকে নিয়ে আলোচনা না করবে বুঝবেন আপনি বড় কিছু করেননি। কখনো নিজের হারকে শেষ মনে করবেন না। কৃষ্ণ বলেন, হার হলো শুধু দিক বদলানোর ইঙ্গিত, গন্তব্য ছাড়ার নয়। যখন আপনি পড়ে যান তখন আপনি শেখেন যে পরের বার কোথায় হোঁচট খাওয়া যাবে না। প্রতিটি পতনে এক নতুন ওড়ার ইঙ্গিত বহন করে। তাই পড়ে গিয়ে ওঠা বন্ধ করবেন না। সেই ব্যক্তি জীবনের উচ্চতা ছোঁয় যে বারবার উঠতে জানে। কখনো অন্যের কাছে প্রেমের ভিক্ষা চাইবেন না। কৃষ্ণ বলেন, প্রেম দেওয়া যায় না, তা ভেতর থেকে ফোটে। যখন আপনি নিজের অস্তিত্বকে ভালোবাসতে শুরু করবেন তখন পুরো ব্রহ্মাণ্ড আপনাকে আপন করে নেবে। নিজেকে ভালোবাসা মানে আত্মমুগ্ধতা নয়, এটা আত্মজ্ঞানের প্রথম ধাপ। যখন আপনার ভেতরে প্রেম বইতে থাকে তখন জীবন এমনিতেই সুন্দর হয়ে ওঠে। কখনো সময়কে অবহেলা করবেন না। কৃষ্ণ বলেন, সময় সবচেয়ে বড় শিক্ষক। সে কথা বলে না, কিন্তু সব শিখিয়ে দেয়। প্রতিটি সুযোগকে সম্মান করুন, কারণ ওটাই আপনার ভবিষ্যতের ভিত্তি। যে আজকের দিন নষ্ট করে সে কালকের দিন হারিয়ে ফেলে। তাই প্রতিটি দিন এমনভাবে বাঁচুন যেন এটাই শেষ দিন, আর এমনভাবে শিখুন যেন আপনি চিরকাল বেঁচে থাকবেন।
Sri Krishna বলেন, যখন তুমি নিজের ভেতরের ঈশ্বরকে চিনে নাও, তখন তোমার সব প্রশ্নের উত্তর মিলে যায়। আপনি সেই যাকে আপনি খুঁজছেন। বাইরে কিছু পাওয়ার দরকার নেই, ভেতরে তাকান, সেখানেই সত্য, সেখানেই শান্তি, সেখানেই আনন্দ। যখন আপনি নিজেকে বুঝে নেন, তখন পুরো সৃষ্টি আপনার কাছে অর্থপূর্ণ হয়ে ওঠে। এটাই জীবনের সার, এটাই গীতার বার্তা। নিজেকে জানুন, প্রেম করুন এবং কর্ম করতে করতে এগিয়ে চলুন, কারণ আপনার ভেতরেই ঈশ্বরের বাস। Sri Krishna বলেন, যখন জীবনের পথে তুমি হোঁচট খাও, তখন সেটাকে হার ভেবো না, বরং একটা দিক নির্দেশনা ভাবো যা তোমাকে আরও শক্ত করতে এসেছে। প্রতিটি পতনে একটা শিক্ষা থাকে, প্রতিটি ব্যর্থতায় এক নতুন শক্তি লুকিয়ে থাকে, যা শুধু তাকেই দেখা যায় যে হারের পরেও ওঠার সাহস রাখে। মানুষ ততক্ষণ অসম্পূর্ণ যতক্ষণ সে অন্যের মতামতের ওপর বাঁচে, কারণ আত্মার স্বাধীনতা সেখান থেকেই শুরু হয় যেখানে আপনি নিজের ভাবনার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া শুরু করেন।
যখন কেউ আপনাকে নিচে নামানোর চেষ্টা করে, তখন বুঝবেন সে নিজেই নিজের ভেতরের অন্ধকারের সাথে লড়তে পারেনি। কখনো কারোর কথায় নিজের ভেতরের শান্তি নষ্ট হতে দেবেন না, কারণ আপনার মনই আপনার সবচেয়ে বড় মন্দির। সেখানে প্রবেশাধিকার শুধু তাকেই দিন যে আপনার চিন্তাকে পবিত্র করতে পারে। যখন পথ কঠিন মনে হয়, তখন পেছনে তাকাবেন না, কারণ যা চলে গেছে তা অভিজ্ঞতা ছিল, আর যা আসছে তা সুযোগ। জীবনের সবচেয়ে সুন্দর সত্য হল, প্রতিটি ব্যথা আপনাকে নতুন দৃষ্টি দেয়, প্রতিটি ব্যর্থতা আপনাকে নতুন জ্ঞান দেয় এবং প্রতিটি বিরতি আপনাকে নিজের ভেতরে তাকানোর শক্তি দেয়। Sri Krishna বলেন, যে নিজের মনকে শান্ত করে ফেলে সেই সবচেয়ে বড় বিজয়ী হয়, কারণ সংসার শাসন করা সহজ, কিন্তু নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করাই হল আসল সাম্রাজ্য। যখন লোকে আপনার সম্পর্কে ভুল বলে, তখন তাদের বলতে দিন, কারণ তারা আপনাকে নয়, আপনার আলো দেখতে পাচ্ছে না। কখনো ভাববেন না আপনি একা চলছেন, কারণ যে পথে সত্য আছে সেখানে ভিড় হয় না, সেখানে শুধু শান্তি থাকে। যখন মনে হবে দুনিয়া আপনার বিরুদ্ধে, তখন নিজের ভেতরের শক্তিকে মনে করুন যা সব পরিস্থিতিতে আপনাকে সামলাতে পারে। নিজের কর্মের ওপর বিশ্বাস রাখুন, কারণ সময় সেই আত্মাকেই উজ্জ্বল করে যে সততার সাথে পরিশ্রম করে। যে ব্যক্তি নিজেকে ভালোবাসতে শেখে, সেই অন্যকে সত্যিকারের ভালোবাসা দিতে পারে, কারণ খালি হৃদয় অন্যকে কিছু দিতে পারে না। কখনো ভাববেন না সব কিছু একসাথে পেতে হবে, কারণ জীবনের সৌন্দর্য ক্রমের মধ্যে। প্রতিটি মুহূর্ত আপনাকে সেই দিকেই নিয়ে যাচ্ছে যেখানে আপনার উদ্দেশ্য অপেক্ষা করছে। যখন পরিস্থিতি আপনার বিরুদ্ধে, তখন শান্ত থাকুন, কারণ ঝড় সবসময় সেই গাছগুলোকেই নাড়ায় যা উঁচুতে ওঠার চেষ্টা করে। নিজের মৌনতাকে শক্তি বানান, কারণ যারা চিৎকার করে তারা ভেতর থেকে ফাঁপা হয়, আর যারা চুপ থাকে তারা ভেতর থেকে পাহাড়ের মতো শক্ত হয়। যখন মনে হবে জীবন আপনার থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, তখন ভুলে যাবেন না যে সে আপনাকে অভিজ্ঞতা দিয়েছে, আর অভিজ্ঞতাই সবচেয়ে বড় ধন। Sri Krishna বলেন, কখনো নিজের অতীতকে অভিশাপ দিও না, কারণ সে এখন তোমার জীবনের শিক্ষক হয়ে গেছে, শত্রু নয়। যে ব্যক্তি ক্ষমা করতে শেখে সে জীবনের সবচেয়ে বড় দরজা খুলে দেয়, শান্তির দরজা।
যখন মনে হবে আপনার পথ অনেক লম্বা, তখন মনে রাখবেন প্রতিটি মহান যাত্রা ছোট ছোট পদক্ষেপ দিয়েই শুরু হয়। নিজের স্বপ্নকে অন্যের বুদ্ধি দিয়ে মাপবেন না, কারণ আপনার স্বপ্ন আপনার বিশ্বাসের গভীরতা দিয়ে তৈরি, অন্য কারোর দৃষ্টি দিয়ে নয়। যখন আপনি নিজের উদ্দেশ্যের জন্য তন, মন আর আত্মা দিয়ে এক হয়ে যান, তখন পুরো ব্রহ্মাণ্ড আপনার পক্ষে কাজ করতে শুরু করে। কখনো কারোর সমালোচনা দেখে কষ্ট পাবেন না, কারণ সমালোচনা সেখানেই হয় যেখানে মূল্য আছে। যেদিন আপনি বুঝে যাবেন যে শান্ত থাকাও উত্তর দেওয়ার একটা ধরন, সেদিন আপনার আত্মার বিস্তার ঘটবে। জীবনের অর্থ খোঁজার জন্য বাইরে ছুটবেন না, নিজের ভেতরে ডুব দিন, কারণ আসল গুপ্তধন সেখানেই লুকিয়ে আছে যেখানে আপনার চিন্তা সবচেয়ে নির্মল। যে ব্যক্তি ধৈর্য রাখে সে সময়ের খেলায় জিতে যায়, কারণ সময় শেষমেশ তার সামনেই মাথা নোনায় যে স্থির থাকে। নিজের জীবনকে কারোর সাথে তুলনা করবেন না, কারণ আপনার যাত্রা আপনার কর্মের ছন্দে চলছে, অন্য কারোর তালে নয়। Sri Krishna বলেন, যখন মনে হবে সবকিছু থেমে গেছে, তখন বুঝবে ব্রহ্মাণ্ড তোমাকে পরের স্তরের জন্য প্রস্তুত করছে। কখনো ভাববেন না যারা আপনার সাথে নেই তারা শত্রু, হয়তো তারা আপনাকে স্বনির্ভর হওয়ার প্রেরণা দিতে এসেছিল। নিজের ভেতরের ডাক শুনতে শিখুন, কারণ ওটাই আপনার আসল পথপ্রদর্শক, যা না কখনো ঠকায় না কখনো বিভ্রান্ত করে। যখন আপনি অন্যকে ওপরে তোলেন, তখন আপনার জীবন নিজেই উচ্চতা ছুঁতে থাকে। নিজের ভেতরের ভালোটুকু বাঁচিয়ে রাখুন, দুনিয়া বুঝুক বা না বুঝুক, কারণ এই ভালোটুকুই আপনাকে অমর করবে। কখনো ভুলে যাবেন না যে প্রতিটি নতুন দিন নিজেকে শোধরানোর এক নতুন সুযোগ, কিছু নতুন শেখার এবং জীবনকে নতুন অর্থ দেওয়ার সুযোগ। যা চলে গেছে তা যেতে দিন, কারণ অতীতকে আঁকলে থাকলে বর্তমানের আলো ঝাপসা হয়ে যায়। যখন মনে হবে আপনি হেরে যাচ্ছেন, তখন মনে করবেন যে লড়াই করে তারাই ইতিহাস লেখে, হার মানা লোকেরা নয়। জীবনে সব কিছু সম্ভব যা আপনি মন থেকে চান, কারণ ইচ্ছা শক্তিতে পরিণত হয়ে ব্রহ্মাণ্ড পর্যন্ত পৌঁছায়। নিজের ভেতরের আলো বাড়াতে থাকুন, কারণ এই আলোই অন্যের অন্ধকার দূর করতে সাহায্য করবে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় Sri Krishna বলেন, যখন মানুষ নিজের কর্মকে শুধু ফলের আশায় নয়, বরং কর্তব্যের সাথে জুড়ে দেয়, তখন তার প্রতিটি কাজ পুজো হয়ে যায় এবং প্রতিটি চেষ্টা আশীর্বাদ হয়ে যায়। যখন জীবনে বিভ্রান্তি বাড়বে, তখন নিজের আত্মার শান্তিতে ডুবে যান, কারণ উত্তর বাইরে নয়, ভেতরে লুকিয়ে থাকে। যখন কেউ আপনাকে অপমান করে, তখন উত্তর দেওয়ার আগে ভাবুন, আপনার আত্মা কি সেই স্তরে নামতে চায় যেখানে সে দাঁড়িয়ে আছে? যে নিজের রাগ জয় করে নেয়, সে সেই যোদ্ধার চেয়েও বড় যে হাজারো শত্রুকে যুদ্ধে হারিয়েছে, কারণ বাইরের যুদ্ধ জেতা সহজ, কিন্তু ভেতরের ঝড় থামানোই আসল জয়। যখন সংসার আপনাকে বদলানোর চেষ্টা করে, তখন নিজের ভেতরের সত্যকে আরও শক্ত করে ধরুন, কারণ স্থির সেই থাকতে পারে যে নিজের শিকড়ের সাথে জুড়ে থাকে। যখন লোকে আপনার সাথে অন্যায় করে, তখন ভাববেন না ঈশ্বর ঘুমাচ্ছেন। তিনি শুধু আপনার সহ্য শক্তি মাপছেন যে আপনি কত দূর উঠতে পারেন। যে মৌন থেকেও নিজের আত্মার সাথে কথা বলতে পারে, সেই প্রকৃত জেগে আছে।
Sri Krishna বলেন, যে নিজের হৃদয় দয়ায় ভরে দেয় সে কারোর শত্রু থাকতে পারে না, কারণ যেখানে করুণা থাকে সেখানে শত্রুতা মিটে যায়। যখন চারিদিকে কোলাহল বাড়ে তখন মৌনতাকে নিজের বর্ম বানিয়ে নিন, কারণ মৌনতার চেয়ে বড় কোনো রক্ষক নেই। নিজের দুঃখকে অভিশাপ না দিয়ে বুঝুন যে এগুলো আপনার ভেতরের সুপ্ত শক্তিকে জাগাতে এসেছে। জীবনে যখন কিছুই স্থায়ী মনে হবে না, তখন নিজের বিশ্বাসকে আঁকড়ে থাকুন, কারণ ওটাই একমাত্র ভেলা যা সব ঝড়ে আপনাকে ভাসিয়ে রাখবে। যে অন্যের ভুল ক্ষমা করতে জানে সে নিজের আত্মাকে পরিষ্কার রাখে, কারণ হিংসার বোঝা নিয়ে কেউ উঠতে পারে না। যখন মনে হবে কেউ আপনার চেষ্টা বুঝছে না, তখনও কাজ করে যান, কারণ ফুলের গন্ধ আগে বাতাসে ছড়ায়, তারপর মানুষের কাছে পৌঁছায়। যখন আপনার কাছে কিছুই থাকবে না, তখন নিজের অভিজ্ঞতাগুলো গুনতে থাকুন, কারণ ওরাই আপনার আসল বন্ধু যারা কখনো ধোকা দেবে না। যে ব্যক্তি নিজের শব্দ নিয়ন্ত্রণ করতে শেখে সে নিজের ভাগ্য লেখার কৌশল জেনে যায়, কারণ শব্দই হল বীজ যা থেকে কর্মের গাছ জন্মায়। যখন আপনার মন বিক্ষিপ্ত হবে তখন মনে করবেন, প্রতিটি নদীকে সমুদ্রে পৌঁছানোর আগে বহু পাথরে ধাক্কা খেতে হয়। জীবনের কঠিন সময়কে শত্রু ভাববেন না, ওগুলো সেই রাস্তা যা আপনাকে আপনার আসল শক্তির কাছে পৌঁছে দেয়। যখন আপনি অন্যের জন্য প্রদীপ জ্বালান তখন আপনার জীবনের অন্ধকারও নিজে থেকেই কেটে যেতে থাকে। যে নিজের কাছে সৎ থাকে সে কোনো পরিস্থিতিতে হারিয়ে যায় না, কারণ সত্যই তার পথপ্রদর্শক। Sri Krishna বলেন, যখন মনে হবে লোকে তোমাকে বুঝতে পারছে না, তখন নিজের ভেতরের সত্যকে আরও গভীরভাবে বোঝো, কারণ তুমি সংসারকে নয়, নিজেকে জানতে এসেছ। যে ব্যক্তি নিজের কর্মকে অহংকার দিয়ে নয়, কর্তব্য দিয়ে জোড়ে, তার প্রতিটি কাজ ঈশ্বরের আরাধনা হয়ে যায়। যখন ব্যর্থতা বারবার দরজায় কড়া নাড়ে, তখন মনে রাখবেন সে আপনাকে ফেলতে নয়, আপনাকে সামলানোর কৌশল শেখাতে এসেছে। যখন আপনার বলার মতো কিছু থাকবে না, তখন হাসতে শিখুন, কারণ মৌনতা আর হাসি এমন অনেক কিছু বলে দেয় যা শব্দ পারে না। যে ব্যক্তি সব পরিস্থিতিতে কৃতজ্ঞ থাকতে শেখে তার জীবন থেকে দুঃখ ধীরে ধীরে মুছে যায়, কারণ কৃতজ্ঞতার মধ্যেই সৃষ্টির শক্তি লুকিয়ে আছে। Sri Krishna বলেন, যে অন্যের ভালো দেখতে পায় সে নিজের মধ্যেও ভালো গুণ বাড়িয়ে নেয়, কারণ আমরা যা দেখি তাই হয়ে উঠি। যখন জীবন আপনাকে থামতে বলে, তখন দাঁড়িয়ে দেখুন আপনি কি সঠিক দিকে এগোচ্ছিলেন নাকি শুধু দৌড়াচ্ছিলেন। যে ব্যক্তি সব পরিস্থিতিতে নিজের দৃষ্টি ইতিবাচক রাখে সে পৃথিবীটাকে সুন্দর দেখে, কারণ দৃষ্টিভঙ্গিই বাস্তবতা তৈরি করে। যখন মনে হবে কেউ আপনাকে নিচে টানছে, তখন তার দিকে তাকাবেন না, বরং আরও উঁচুতে ওড়েন, যাতে তার হাত আপনার ডানা পর্যন্ত না পৌঁছায়। যে নিজের সীমা ভাঙা সাহস রাখে সেই ইতিহাস গড়ে, কারণ সীমা হল ভয়ের দেওয়াল মাত্র। যখন জীবন থেকে প্রত্যাশা কমে যায় এবং চেষ্টা বেড়ে যায়, তখন অলৌকিক ঘটনা এমনিই ঘটতে থাকে। যে নিজের দুঃখকে অন্যের হাসিতে বদলে দেয় সেই আসলে দেবত্ব স্পর্শ করে। যখন আপনার মন বিভ্রান্ত হবে, তখন নিজের হৃদয়ের শান্তিকে মনে করুন, কারণ ওটাই আপনার আসল ঘর।
যে নিজেকে সময় দেয়, সে সময়ের মালিক হয়ে যায়, কারণ তাড়াহুড়ো করে বোনা বীজ কখনো ফল দেয় না। যখন মনে হবে সব হারিয়ে গেছে, তখন ভাবুন এখন আপনি খালি, আর খালি পাত্রেই নতুন জীবন ভরা যায়। যে নিজের ভেতরের ভালোটুকু বাঁচিয়ে রাখে, সেই অন্ধকারের যুগে আলো ছড়ায়। Sri Krishna বলেন, যখন তুমি নিঃস্বার্থভাবে কারো সাহায্য করো, তখন ব্রহ্মাণ্ড তোমার জন্য এমন সুযোগ তৈরি করে যা তোমার স্বপ্নের চেয়েও বড়। যে নিজেকে অন্যের চেয়ে ভালো নয়, বরং গতকালের চেয়ে ভালো বানাতে চায়, সেই আসল উন্নতির পথে আছে। যখন মনে হবে সব থেমে গেছে, তখন ভুলে যাবেন না যে বীজকেও অঙ্কুরিত হওয়ার আগে মাটির নিচে শান্ত হয়ে থাকতে হয়। যে নালিশ করা ছেড়ে দেয়, সে সৃষ্টি করা শুরু করে। যখন মন অস্থির হবে, তখন গভীর শ্বাস নিন এবং নিজেকে বলুন, সবকিছু আমার ভেতরেই আছে। কারণ যেদিন আপনি বুঝে যাবেন যে জীবনের উত্তর বাইরে নয়, ভেতরে, সেদিনই আপনি আসল স্বাধীনতা অনুভব করবেন। বন্ধুরা, আশা করি শ্রীমদ্ ভগবদ্ গীতার এই উপদেশগুলো আপনাদের জীবনে এক নতুন ভোরের আলো নিয়ে আসবে। GREAT STORY চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক দিন এবং কমেন্টে Jai Shri Krishna লিখুন। আর যারা আমাদের পরিবারে নতুন, তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে, পরের ভিডিওতে। রাধে রাধে।